আসসালামু আলাইকুম বিহ সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আমার ইউটিউব চ্যানেল দীপন কুরাস এটাকে আপনারা সাবস্ক্রাইব করেন দয়া করে লাইক কমেন্ট শেয়ার দেন আমার ভিডিওতে বেশি থেকে বেশি আর হচ্ছে আমার এই ফেসবুক পেজ আছে দীপন কোরস ওইটাকে ফলো করবেন এতে আমি উৎসাহিত হই কিছু ইংরাজি শিখি ইংরাজি শেখার আগে আপনাকে গ্রামার ভালোভাবে জানতে হবে আর গ্রামার না জানলে আপনি ইংরেজি শিখতে করে বলতে পারবেন না ভুল হবে বলতে পারবেন ইংলিশ তো এখন সবাই বলতে পারে মোটামুটি সবাই বলতে পারে কিন্তু যেটা সঠিক কোনটা একটা একটা সেন্টেন্সের যদি ভাব যদি উর্জালটা হয়ে যায় তাহলে এর সেন্টেন্সের মানে উর্গানটা হয়ে যায় তাহলে এর করা যায় আছে এমসি কেউ করতেছে তেরো দি প্রবলেম স্কোয়ারিং পেলেন ইউরোপ ইয়ার উইথ ন্যাশনাল ইন্টারেস্ট অফ টোয়েন্টি ফাইভ সিভারের ক্যান্টেলিস ড্যাস দি পড়ি সোলো কমপ্লেক্স দি ডিভাইস ডিভাইস অন সি অফ হ্যাপ মেড অ্যালার্ম অল ইজ ড্যাড টুরো স্পিক টুরোথ আই ড্যাস ইয়ার সিনস টু থাউজেন্ডেন হ্যাভ বিন লিভিং করিম অ্যাস উইল রহিম ড্যাশ ফেরেস করা ডিজার্স ফেরেসি প্রাইজ ফর বাইসাইকেল ক্যান রান ড্যাশ টাকা টু থা টু থাউজেন্ড অ্যাস হাই অ্যাস Use the right form of verb, from a dash before I came. Hat left. Jesus said the earth dash round the sun. Moves around the sun. They arrive here after you left. Hat left. I am tired. I dash go to bed now. I am going. Two separate Bob they went in business shortly after the children dad's home got married, had left. He shocked at because he died. a terrible accident, has said. It has been a long time since we met. I, dad's cooking dinner by the time you are home, will have finished. সিলেক্ট দি রাইফ হ্যাভ অফ ব্র্যাকেট ইউ এভার ড্যাশ টু লন্ডন হ্যাভ ইউ এভার বিন টু লন্ডন চুজ দি কারেন্ট অপশান সেলিম ইজ অ্যাবসেন্ট বিকজ হি ইজ ইশ এ কোল হি ইজ হ্যাভিং এ কোল চুজ দি সিম্পল ড্রেসেন মিরার ইজ এ বয় হু ইজ এ গুড মিরার ইজ এ গুড বয় It is time he dashed his bad habits. Sense his bad, bad habits. When order dashes, it transforms into ice. See number It is 11 a.m. now. The sun dash is in the sky. It is shining. His research shows that those who dash standing perform better on job have Ignorance of tenderness and ignorance to personal success becomes. In a debate, it is sometimes necessary to remind a about many words which are considered being. When I saw the gardener, he dashed the tree, cutting down. Choose the right word, fill in the blank, it will be to make sure. The dash traffic is maintained without interruption. Follow No man can dash alone, live alone. I wait for my friend until he came. He dashed Chicago just a few months ago. Move I usually dash breakfast at 6.30 in the morning. Eat What you to do last night? হাট ডিড ইউ ডু লাস নাই ই ড্যাশ লাস নাই হিরাস নাইক হুইস ওয়ান ইজ কেন হি ক্যান টু মিভ দে বিফোর স্টার ডে নে আগস্ট লাটা টানিম ডেশ ফর টেন ইয়ার্স উইল হ্যাপ বিল ম্যারিড দি ওল ম্যান ড্যাশ লাস্ট মান ডে ডাই লাস্ট মান ডে আপনারা ইংলিশ ভালোভাবে শেখেন এই পর্যন্ত শিখালাম আপনারা বাসায় প্র্যাকটিস করবেন প্র্যাকটিস ছাড়া ইংলিশ শেখা যাবে না কনভারসেশন করবেন গ্রুপিং করবেন তার ভিতরে ইংলিশ শিখবেন ইংলিশে কথাবার্তারা বলবেন ইংলিশের মাধ্যমে কমিউনিকেট করবেন তাহলে আস্তে আস্তে শিখে যাবেন ইংলিশ ম্যাগাজিন ইংলিশ নিউজ পেপার ইংলিশে ভিডিও ইংলিশ হচ্ছে ম্যাগাজিন ইংলিশ মুভি এইসব দেখতে ভালো জিনিস দেখেন তাহলে আপনারা এই আস্তে আস্তে ইংলিশটা আয়ত্ত আনতে পারবেন ধন্যবাদ